আসসালামু আলাইকুম, সেতুজ কিচেন ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজাদার হেলদি অ্যান্ড tasty chicken স্যান্ডউইচের recipe. কোনো রকম মেয়োনিজ ছাড়াই আজকের এই চিকেন স্যান্ডউইচটা আমি তৈরি করব। এমনকি টক দইও ব্যবহার করব না। ময়দা দিয়ে একটা হোয়াইট সস তৈরি করে এই স্যান্ডউইচটা তৈরি করব। তাই এই স্যান্ডউইচটা যেমন মজার হবে, পাশাপাশি হেলদিও হবে। চলুন তাহলে সম্পূর্ণ recipe টা দেখে নেওয়া যাক। স্যান্ডউইচটা তৈরির জন্য প্রথমে একটি প্যানে 1 চা চামচ বাটার নিয়ে নিচ্ছি। বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা। এখন একদম লো আঁচে ময়দাটাকে সামান্য ভেজে নিতে হবে। এবার এই ভেজে নেওয়া ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ।
ময়দাটাকে দুধের সাথে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর এই কাজটা একটু দ্রুত করতে হবে, না হলে ময়দাগুলো গোটা থেকে যেতে পারে। খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া।
এখন এই সবগুলো উপাদান একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
সবকিছু ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এখন আরও একবার সবগুলো উপাদান মিক্সড করে নিতে হবে।
স্যান্ডউইচের জন্য হোয়াইট সসটা একদম তৈরি। এই সসের কনসিস্টেন্সিটা আমি এরকম রেখেছি।
ভালোভাবে মিক্সড করে চুলার আঁচটা বন্ধ করে সসটাকে ঠান্ডা করে নিতে হবে। এই ফাঁকে আমি স্যান্ডউইচটা তৈরির বাকি উপাদানগুলো রেডি করে নিচ্ছি। তার জন্য একটি পাত্রে 1 কাপ পরিমাণ পানি গরম করে তার মধ্যে 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন কিছু বোনলেস chicken এই পানির মধ্যে দিয়ে চিকেনটাকে ভালোভাবে সেদ্ধ করে নিব। এই চিকেনগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, 5 মিনিটের মধ্যে চিকেনগুলো ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। আর chicken সেদ্ধ করা এই পানিটা ফেলে না দিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, আর পরবর্তীতে এটা দিয়ে chicken স্যুপ বানাতে পারেন। এখন চিকেনগুলো তুলে নিয়ে চিকেনগুলোকে আমি দুইটা কাঁটা চামচের সাহায্যে শেড করে নিচ্ছি। ভালোভাবে শেড করা হয়ে গেলে চিকেনটাকে আমি এক সাইডে রেখে স্যান্ডউইচের জন্য কিছু সবজি কেটে নিব। আর তার জন্য আমি একটা শসা আর একটা গাজর পিলারের সাহায্যে পিল করে নিচ্ছি। এবার একটা ছোট ছিদ্রযুক্ত গ্রেটার দিয়ে এই শসা আর গাজরটাকে আমি গ্রেট করে নিব। গ্রেট করা হয়ে গেলে শসা আর গাজরের থেকে এক্সট্রা পানিগুলো ভালোভাবে চিপে আমি শেড করা মাংসগুলোর সাথে অ্যাড করে দিচ্ছি।
এখন এর সাথে 2টা কাঁচামরিচ কুচি অ্যাড করছি। বাচ্চাদের জন্য তৈরি করলে মরিচটাকে অ্যাভয়েড করতে পারেন অথবা কম বেশি করে নিতে পারেন। এখন এর সাথে অ্যাড করছি 2 টেবিল চামচ আগে থেকে তৈরি করে রাখা হোয়াইট সস। আরও অ্যাড করছি 2 টেবিল চামচ টমেটো সস। এবার সবগুলো উপাদান একসাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা হয়ে গেলে মিক্সচারটাকে এক সাইডে রেখে ব্রেডটাকে প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে আমি কিছু হোয়াইট ব্রেড নিয়েছি। এখন এই ব্রেডের সাইডের অংশটাকে আমি একটা নাইফের সাহায্যে কেটে নিব। তবে এটা একদমই অপশনাল, আপনারা চাইলে সাইডের অংশটা রেখেও স্যান্ডউইচটা তৈরি করে নিতে পারেন। সাইডের অংশটা কাটা হয়ে গেলে ব্রেডগুলোকে আমি স্যান্ডউইচের শেপে কেটে নিচ্ছি। এবার একটা স্লাইস ব্রেড নিয়ে এর উপর তৈরি করে রাখা মিক্সচারটা দিয়ে দিচ্ছি। মিক্সচারটা দেওয়া হয়ে গেলে উপর থেকে আরেকটা স্লাইস ব্রেড দিয়ে একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। একইভাবে সবগুলো স্যান্ডউইচ তৈরি করে নিব। আপনারা চাইলে স্যান্ডউইচগুলোকে এভাবেই পরিবেশন করতে পারেন, তবে আমার কাছে মনে হয় তৈরি করার পর স্যান্ডউইচগুলো একটু ছেঁকে নিলে স্যান্ডউইচের স্বাদটা অনেক অংশে বেড়ে যায়। তাই আমি একটা ফ্রাইং প্যানে স্যান্ডউইচগুলোকে ছেঁকে নিব। এই পর্যায়ে আপনারা হালকাভাবে স্যান্ডউইচগুলোকে ছেঁকে নিতে পারেন, তবে আমি একটু ব্রাউন করে স্যান্ডউইচগুলোকে ছেঁকে নিব। এই সময় চুলার আঁচটা লো রেখে স্যান্ডউইচগুলোকে ছেঁকে নিতে হবে, না হলে ব্রেডগুলো আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে দুই সাইড সেঁকে নেওয়া হয়ে গেলেই তৈরি হয়ে গেল দারুণ মজাদার এবং হেলদি chicken sandwich. এই স্যান্ডউইচটাকে আপনারা ব্রেকফাস্ট কিংবা বাচ্চাদের টিফিনেও পরিবেশন করতে পারেন। অসাধারণ মজার হয় এই স্যান্ডউইচটা, তাই বাড়িতে একবার হলেও এভাবে ট্রাই করে দেখার অনুরোধ রইল। আমার আজকের recipe টা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার একান্ত অনুরোধ রইল। আবারও নতুন কোনো recipe নিয়ে ফিরে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।